ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখন পৃষ্ঠা নাম্বার 5-এ দেখো, এখানে বলছে গণনা করে অঙ্কে ও কথায় লিখি। তাহলে এটা আমাদের করতে হবে। এখানে 10,000 আছে কয়টা? একটা। তাহলে আমার এখানে এই ঘরে কার্ডগুলো সাজিয়ে 10,000 লিখতে হবে কয়টা? একটা। তারপর 1000 কয়টা আছে দেখো, এই একটা, এই একটা, এই হচ্ছে একটা, 1000 আছে টোটাল তিনটা, তিনটা 1000 এখানে লিখতে হবে। 100 আছে একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা 100 আমাকে কি করতে হবে? এই জায়গায় লিখতে হবে। 10 আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা 10 এই লাইনে লিখতে হবে। 1 2 3 4 5, আবার 1 আছে কয়টা? পাঁচটা। তাহলে এখানে আমাকে কার্ডগুলো সাজিয়ে লিখতে হবে। ওকে, তাহলে চলো আমরা কার্ডগুলো একটু সাজিয়ে লিখি। এই দেখো আমি কার্ডগুলো এভাবে সাজিয়েছি। 10,000 একটা, 1000 হচ্ছে তিনটা, 100 হচ্ছে কয়টা? চারটা, 50 হচ্ছে পাঁচটা, 1 হচ্ছে পাঁচটা। তাহলে অঙ্কে লিখলে আমাদেরকে লিখতে হবে কত? 13,455। আর যদি কথায় লিখি তাহলে হবে 13,400 কত? 55। ওকে, তাহলে আমরা অঙ্কে এবং কথায় লিখে ফেললাম। অঙ্কে হলো 13,455 আর কথায় লিখলাম কত? 13,455। ওকে, চলো এখন পরেরটা দেখি। এখানে বলছে যে 1000 আছে কয়টা? একটা। আবার এখানে 1000 আছে একটা, এখানে 1000 একটা, এখানে 1000 আছে কয়টা? একটা। অর্থাৎ আমি এই পাশে টোটাল চারটা 1000 লিখব। তারপরে দেখো 100 আছে কয়টা? 1 2 3 4, এখানে আমি চারটা 100 লিখব। তারপরে 100 পরে 10 আছে, 1 2 3 4, 10 আছে চারটা লিখবো। 1 আছে কয়টা? দুইটা, তিনটা, চারটা, চারটা 1 লিখবো। কার্ডগুলো এভাবে আমাকে সাজিয়ে লিখতে হবে। তাহলে চলো সাজিয়ে লিখি। দেখো এই আমি এখানে কার্ডগুলো সাজিয়ে লিখেছি, ঠিক আছে। লেখার পরে দেখো চারটা 1000, 4 100 হচ্ছে চারটা, 10 হচ্ছে চারটা, একক হচ্ছে চারটা। এভাবে যদি আমরা অঙ্কে লিখি তাহলে দাঁড়ায় 4444। যদি কথায় লিখি তাহলে হবে 4444। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তারপরে দেখো আছে পরের পৃষ্ঠায়, তারপরের পৃষ্ঠায় আছে পৃষ্ঠায়। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো এখানে আছে বলা আছে অযুত। এটা আমরা কি পেয়েছি? নতুন পেয়েছি অযুত, হাজার, শতক, দশক, একক। অর্থাৎ আমাদেরকে গণনা করতে হবে একক, দশক, শতক, হাজার, অযুত। দেখো এক অযুত সমান কত? 10,000। এক অযুত সমান 10,000। তাহলে আমাদের সংখ্যাটি কত হবে বলতে পারো?
তাহলে চলো আমরা সংখ্যাটা লিখি। এক অযুত যদি 10,000 হয় তাহলে আমাদেরকে এখানে 10 লিখতে হবে, 10,000। আর আছে এখানে কয় হাজার? দুইটা, তিনটা, এখানে আছে 1000 এখানে, তাহলে আমাদের টোটাল হয়ে গেল 13,000। এখানে 100 আছে কয়টা? চারটা, তার মানে এখানে আমার 104টা হলে 400 হয়ে গেল। দশকের ঘরে আছে 10 কয়টা? দুইটা, দুইটা দশে কত হয়? 20 হয়। ওকে, এই হলো 20। আর তারপর একক আছে এখানে কয়টা? 1 2 3 4 5, 5টি। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে দেখো আমাদের এখানে সংখ্যাটি হচ্ছে 13,425। ওকে, তারপরে দেখো এখানে বলেছে যে গণনা করি ও সংখ্যায় লিখি। তাহলে চলো আমরা গণনা করি এবং সংখ্যায় লিখি। এখানে অযুত কয়টা আছে? এখানে অযুত আছে তিনটা। হ্যাঁ, ওকে, তাহলে এখানে অযুত করে কত লিখছি আমরা? তিনটা অযুত পেয়েছি, অর্থাৎ 3 দশে 30,000 পেয়েছি। এখানে হাজার পেয়েছি কয়টা? 1 2 3 4, হাজারের এখানে পেয়েছি কয়টা? চারটা। এখানে কিন্তু শতক নেই। দশক পেয়েছি আমরা কত? তিনটা। একক পেয়েছি আমরা কয়টা? চারটা। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখন সংখ্যাটি কত হবে দেখো। তাহলে কত হলো? অযুত হচ্ছে তিনটা আর 30,000, আর এখানে আমরা পেয়েছি কয় হাজার? 4,000, 30। তাহলে আমরা এখানে এভাবে লিখতে পারি যে 34,000। এখানে যেহেতু কিছু নেই তাহলে এখানে আমাকে শূন্য বসাইতে হবে। 34,000 কত? 3 দিতে হবে, যেহেতু 3 দশক পেয়েছি এবং একক পেয়েছি কয়টা? চারটা। ওকে, আচ্ছা, তাহলে সংখ্যাটি হলো 34,034। আবার বলছে এখানে শতক স্থানীয় অঙ্ক কি? ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখানে শতক স্থানীয় অঙ্ক হচ্ছে কি আমাদের শূন্য। এখানে শতক স্থানীয় অঙ্ক কি পেয়েছি আমরা? শূন্য পেয়েছি। ওকে, তারপরে বলছে আবার এখানে আবার বলছে যে সংখ্যাটি কত, এখানে আমাদের লিখতে হবে। এখানে দেখো অযুত কয়টা? দুই অযুত। এক অযুতে 10,000, তাহলে দুই অযুতে কত হবে? 20,000 হবে। তাহলে আমরা আগে কত লিখলাম? 20 2 লিখলাম। আর এখানে 20-এর সাথে দেখো আরো তিনটা 1000 আছে, তাহলে কয় হাজার হয়ে গেল? 20 আর 3 23,000 হয়ে গেল। এক শতকের ঘরে পেয়েছি 1 2 3 4 5, 5 শতক পেয়েছি। তাহলে আমরা এখানে 500 লিখলাম। আর দশকের ঘরে পেয়েছি 1 2 3 4 5, অর্থাৎ আবার 5টা দশকও আমরা পেয়েছি। আর একক পেয়েছি কয়টা? চারটা একক পেয়েছি। এই আমি এখানে 4 লিখলাম। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো।
এখন বলছে যে 6 নম্বরে বলছে যে অঙ্কে লিখি 9990, 9000। তাহলে 9000 যেহেতু বলছে আমাদের দেখো এটাকে কিভাবে লিখতে হবে, আমরা সমান চিহ্ন দিব 9000, একক দশক শতক হাজার। ওকে, তাহলে আমি হাজার পর্যন্ত চলে আসছি। 9000 বলছে, তাহলে এই যে হাজারের ঘর, এখানে আমি কত লিখবো, এখানে আমি কত 9 লিখবো। তারপর বলছে কি 900, 900 একক দশক শতক, এই হচ্ছে 900। 900 কত 90 বলছে, 90 কিভাবে লিখি আমরা, 9 0 90। প্রিয় শিক্ষার্থীরা, এটা আমাদের হয়ে গেল অঙ্কে লেখা। তারপর বলছে 9099, এটাকে আমরা কিভাবে লিখতে হবে, আমরা ডাকটা লিখে এখানে একটা সমান চিহ্ন দিব 9000। তাহলে আবার গণি একক দশক শতক হাজার, হাজার কয় হাজার বলছে এখানে দেখো 9000। তাহলে আমি এই যে দাগে এই দাগে 9 লিখলাম। 9099 বলছে, তা 99 হচ্ছে 9 10 9 99। ওকে, তাহলে এই আমি 99 লিখলাম। এখানে দেখো এখানে শতকের গড়ে কিছুই নেই, এটাতে যেরকম ছিল 900, এখানে কিন্তু শতকের গড়ে কিছু নেই, তাহলে আমাদেরকে একটা শূন্য দিতে হবে। ওকে, তাহলে কত হয়ে গেল 9099। প্রিয় শিক্ষার্থীরা, তারপরে বলেছে আবার যে 10,000, কত 10,000 লিখতে বলছে। তাহলে কিভাবে লিখবো দেখো, একক দশক শতক কি অযুত হাজার, হ্যাঁ একক দশক শতক হাজার অযুত। আবার দেখো একক দশক শতক হাজার অযুত। আচ্ছা, 10,000 মানে হচ্ছে এক অযুতে 10,000 হয়। ওকে, তাহলে আমরা 10,000 লিখতে গেলে আমাদেরকে কত লিখতে হবে, আগে এখানে 10 লিখতে হবে। ওকে, আরো সহজে যদি বলি, যেহেতু 9-এর পরে 10 দুই অঙ্ক, সেজন্য আমরা হাজারের পর একটা কি গড় বেশি নিব, অর্থাৎ অযুত পর্যন্ত নিব। যদি বলতো 9000, তখন আমরা শুধু 9 পর্যন্তই নিতাম, ঠিক আছে। কিন্তু এখানে যেহেতু বলছে 10,000, 9-এর বেশি, 9-এর বেশি কত 10, 10 যেহেতু দুই অঙ্কের সেজন্য আমরা অযুত পর্যন্ত নিব। ওকে, 10,000, এই যে 10 লিখেছি, এখন হাজারের জন্য আমাদেরকে আরো কয়টা শূন্য দিতে হবে, 3টা শূন্য দিতে হবে। ওকে, তারপরে দেখো প্রিয় শিক্ষার্থী, এখানে বলছে 10,010, ঠিক আগের মতোই একক দশক শতক হাজার পড়েছে কত আচ্ছা আমি এখানে অযুত দিলাম, একক দশক শতক হাজার অযুত, 10,000 বলেছে। 10,000 বলার কারণে কি এক অযুত পর্যন্ত যাইতে হবে, কারণ 10 লিখতে আমাদের কয় অঙ্ক লাগে? 2 অঙ্ক লাগে, সেই জন্য আমাদেরকে অযুত পর্যন্ত যাওয়া লাগবে, একটা করে হাজারের পরে একটা অঙ্ক বেশি যাওয়া লাগবে। যাই হোক, তাহলে দেখো 10,000 বলেছে, তাহলে এই আমি এখানে লিখলাম কত? 10। তারপরে 10, লাস্টে 10,010 বলেছে। দেখো এখানে কিন্তু শত নেই, কি আছে? 10 আছে। তারপরে 10 লিখতে হলে আমাদেরকে কি করতে হবে? লাস্টে 1 0 10 দিতে হবে, আর এখানে যেহেতু খালি এখানে একটা শূন্য দিতে হবে। তাহলে কত হয়ে গেল? 10,010 হয়ে গেল। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তারপরে বলছে 13,532, আমি এটা একটু নিচে করে ফেললাম 13,000। ঠিক একইভাবে দেখো একক দশক শতক হাজার, 13,000 বলছে, এই জন্য একটা করে কি করবা? বেশি নিবা। 13 লিখতে গেলে 2 অঙ্ক লাগে, তাই আমি এখানে কত লিখলাম? এই 2 অঙ্কের মধ্যে আমি লিখলাম হলো 13,500, একক দশক শ, এখানে শ, এখানে আছে কত? 5 আছে, 500, লাস্টে কত? 32। 32 কিভাবে লেখে? 3 2 হচ্ছে 32। তাহলে আমরা এই অঙ্কটাও কি করে ফেললাম। তারপরে দেখো এখানে বলছে 26,837, তাহলে এই অঙ্কটা আমি একটু নিচে করে ফেলি। ওকে, তোমরা সমান চিহ্ন দিয়ে করবে। 26,000, দেখো একক দশক শতক হাজার, আচ্ছা হাজার, কিন্তু আমাকে যেহেতু 26 বলছে, 26 লিখতে গেলে 2 অঙ্ক লাগে, সেজন্য আমরা একটা অঙ্ক বেশি নিব, হাজারের পরে অযুত পর্যন্ত নিব। তাহলে দেখো 26,000, তাহলে আমি এখানে কত লিখলাম? 26 লিখে ফেললাম। 800, 800 এই শতকের ঘরে 8 দিলাম, আর 37 লিখতে 3 7 কত? 37 লিখে ফেলেছি। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো বলছে পড়ি ও কথায় লিখি। ওকে, এখানে বলেছে যে পড়ি ও কথায় লিখি, তাহলে চলো এটা আমরা সমাধান করে নিই। আছে যে কত? 11,238। তাহলে এটাকে আমি যদি বানান করে লিখি তাহলে হবে কি 11,238। ওকে, তারপরে আছে দেখো 17,805, তার মানে বানানটা হবে 17,805। তারপরে আছে কত 3 নম্বরে 19,111, 19,111, 19 বানানে কি হবে? রস্বকার হবে। ওকে, তারপরে দেখো 4 নম্বরে আছে 13,359, আমি লিখেছি 13,359। 5 নম্বরে আছে 15,153। ওকে, তারপর 6 নম্বরে আছে 27,537, অর্থাৎ 27,537। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা পৃষ্ঠা নাম্বার তাহলে আমরা পৃষ্ঠা নাম্বার কত? পৃষ্ঠা নাম্বার 7, পৃষ্ঠা নাম্বার, প্রিয় শিক্ষার্থীরা তাহলে আমরা পৃষ্ঠা নাম্বার 6 সমাধান করে ফেললাম। প্রিয় শিক্ষার্থীরা, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব করে ফেলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।